আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অঙ্কটা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখন লঞ্চ এবং স্রোতের গতিবেগ আমরা যদি অনুকূলটা বের করি, অনুকূল মানে হচ্ছে যে লঞ্চটা যেদিকে যাবে স্রোতও সেদিকে যাবে, মানে স্রোতও লঞ্চের সাথে সাথে যাবে, সেটা হচ্ছে স্রোতের অনুকূল। তাহলে স্রোতের অনুকূলে লঞ্চের বেগ হচ্ছে ষোলো যোগ ছয় মানে চব্বিশ কিলোমিটার, যেহেতু স্রোতটাও সাথে যাবে সেই কারণে যোগ। তারপর হচ্ছে স্রোতের প্রতিকূলে, তো স্রোতের প্রতিকূলে যখন লঞ্চের বেগ দেওয়া হবে তখন স্রো মানে লঞ্চটা যেদিকে যাবে স্রোতটা যাবে তার বিপরীত দিকে, তার মানে বিয়োগ। তাহলে হচ্ছে স্রোতের প্রতিকূলে লঞ্চের বেগ হচ্ছে বারো কিলোমিটার। তো আমরা জানি যে সময় যখন বের করতে বলা হবে তখন সময় সমান সমান দূরত্ব বাই বেগ। হ্যাঁ, যেহেতু এখানে সময় চাওয়া হয়েছে তাহলে সেভাবে লিখলাম। এবং স্রোতের অনুকূলে যেতে তাহলে সময় লাগবে হচ্ছে মোট দূরত্বটা হচ্ছে এখানে আটচল্লিশ কিলোমিটার আর বেগ হচ্ছে চব্বিশ কিলোমিটার স্রোতের অনুকূলে, তাহলে সেখানে হচ্ছে দুই ঘন্টা, এবং স্রোতের প্রতিকূলে যদি হয় তাহলে সেখানে হবে চার ঘন্টা। তো এই দুটো যোগ করে যদি দেই চার এবং দুই, মানে মোট সময় লাগবে হচ্ছে ছয় ঘন্টা। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।